রাজ্য সরকার কিন্তু আমাদের জন্য নানান প্রকল্প কিংবা স্কিম চালু করেছে। তার মধ্যে একটি বিশেষ প্রকল্প কিংবা স্কিম রয়েছে স্বাস্থ্যসাথী। যদি আপনাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ডটি থাকে তাহলে আপনাদের পরিবার প্রত্যেক বছরে 5 লক্ষ টাকা করে সুবিধা পাবে। যদি আপনি এখনও পর্যন্ত স্বাস্থ্যসাথী কার্ডটি আবেদন না করে থাকেন, কীভাবে আপনি বাড়িতে বসে অনলাইনে মোবাইল ফোন দিয়ে অ্যাপ্লাই করবেন তা দেখে নেব আজকের ভিডিওতে। আপনি অনলাইনেও আবেদন করতে পারেন অথবা অফলাইনেও কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করতে পারেন। অফলাইনে আবেদন করার জন্য আপনি নিকটবর্তী বিডিও অফিসে যোগাযোগ করবেন, ফর্ম সংগ্রহ করবেন এবং ফিল আপ করে জমা করবেন। এবং অনলাইনে আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন তা দেখে নিচ্ছে আজকের ভিডিওতে। স্বাস্থ্যসাথী কার্ড থাকলে আপনি কিন্তু প্রত্যেক বছরে 5 লক্ষ টাকা করে আপনাদের পরিবার চিকিৎসা করার জন্য পেয়ে যাবেন এবং সম্পূর্ণ বিনামূল্যে আপনি এই টাকা কিন্তু খরচ করতে পারবেন। এখন দেখে নিচ্ছে আবেদন পদ্ধতি। এবং আপনি যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক না দেন, অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। তো অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের অনলাইন অ্যাপ্লাইয়ের, সেই লিঙ্কটি আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি। ভিডিও টাইটেলে আপনারা ক্লিক করুন, ডিসক্রিপশন বক্সটি খুলে যাবে, সেখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই লিঙ্কটি পেয়ে যাবেন এবং সেখানে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তো এখন আমরা মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখে নিচ্ছি আপনি কীভাবে বাড়িতে বসে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করবেন। তো ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করতে আপনারা সরাসরি স্বাস্থ্যসাথী কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন। এরপর আপনি দেখতেই পাচ্ছেন বাঁদিকে মেনুবার রয়েছে, মেনুবারে ক্লিক করবেন। এরপর হচ্ছে অ্যাপ্লাই অনলাইন, এই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। এরপর হচ্ছে online application for Swasthya Sathi card, এই অনলাইন অ্যাপ্লিকেশন ফর স্বাস্থ্যসাথী কার্ডে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে, নিচে আপনি চলে আসবেন। নিচে রয়েছে কিন্তু online application for Swasthya Sathi card, এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। নিচে রয়েছে গেট ওটিপি, গেট ওটিপিতে ক্লিক করবেন। আপনি যে মোবাইল নাম্বার উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে সাবমিট, সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু স্বাস্থ্য কার্ডের অনলাইন আবেদনের যে ফর্মটি তা শো হয়ে যাবে। প্রথমত আপনি দেখতেই পাচ্ছেন আপনাদের ডিস্ট্রিক্ট উল্লেখ করতে হবে, এখান থেকে আপনি আপনার জেলার নাম কি রয়েছে তা সিলেক্ট করে নেবেন। তারপর রয়েছে কিন্তু ব্লক অথবা মিউনিসিপ্যালিটি, তো আপনি ব্লক এরিয়ায় থাকেন নাকি পৌরসভা এলাকায় থাকেন তা সিলেক্ট করবেন। এটা কিন্তু আপনাদের সামনে লোডিং নেবে। এখান থেকে আপনি আপনার ব্লকের নাম সিলেক্ট করবেন। যদি আপনি ব্লক এরিয়ায় থাকেন পৌরসভা হলে পৌরসভা নেম আপনি সিলেক্ট করবেন। তো আপনি কোন ক্যাটাগরির, ওবিসি নাকি আদার্স অর্থাৎ জেনারেল নাকি এসসি নাকি এসটি, যেটি হয়ে থাকে আপনি আপনার অ্যাকর্ডিং তা সিলেক্ট করবেন। এরপর গ্রাম পঞ্চায়েত আপনাদের কী রয়েছে, এখান থেকে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করে নেবেন। এটা কিন্তু আপনার সামনে লোডিং নেবে। এরপর হচ্ছে ভিলেজ, তো এখান থেকে আপনি আপনার গ্রামের নাম কী রয়েছে তা সিলেক্ট করবেন।
তারপর নিচে আপনি চলে আসবেন, নিচে রয়েছে কিন্তু রেসিডেন্সিয়াল অ্যাড্রেস। তো এখানে আপনি আপনার সম্পূর্ণ ঠিকানা উল্লেখ করে দেবেন, village, post, police station, district, pin code, কিংবা যদি আপনি পৌরসভায় থাকেন তো পৌরসভার পুরো ঠিকানা আপনি উল্লেখ করে দেবেন। এরপর ডান দিকে রয়েছে কিন্তু নেম অফ the applicant. তো এখানে কিন্তু অ্যাপ্লিক্যান্টের নাম উল্লেখ করতে হবে। এখানে আপনি কি করবেন, পরিবারের যে হেড রয়েছে সেই মহিলার নাম উল্লেখ করে দেবেন। যদি আপনি স্বামী, স্ত্রী এবং আপনার বাচ্চা সহকারে থাকেন তো এখানে আপনি আপনার স্ত্রীর নাম উল্লেখ করে দেবেন। কেননা স্বাস্থ্য কার্ডে কিন্তু মহিলাদেরকে বেশি প্রাধান্য দেওয়া হয়ে থাকে, তাই হেড আপনি এখানে মহিলার নাম উল্লেখ করে দেবেন। যদি আপনি বাবা মা এবং আপনি একসঙ্গে একটি কার্ড তৈরি করতে চান তাহলে আপনি আপনার মায়ের নাম উল্লেখ করে দেবেন নেম অফ the অ্যাপ্লিক্যান্টে। তো নেম অফ the অ্যাপ্লিক্যান্টে আপনি মহিলার নাম উল্লেখ করতে পারেন অথবা পুরুষের নামও কিন্তু উল্লেখ করতে পারেন। তারপর সেই ব্যক্তির যে এক কথা ফাদার্স অথবা স্পাউসের নাম কি রয়েছে, স্বামীর নাম অথবা বাবার নাম কি রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর আপনি পিনকোড বসিয়ে দেবেন পিনকোডের ঘরে, এবং আপনি কোনোরকম জব করেন কিনা কোনো ডিপার্টমেন্টে যদি করে দেখেন তাহলে ইয়েস করবেন এবং তা লিখে দেবেন, নাহলে আপনি নো করবেন অথবা ফাঁকা রাখবেন, স্টার মার্ক কিন্তু নেই। এরপর বলা হয়েছে আপনাদের ফ্যামিলি মেম্বার কি কোনো রকম সরকারি স্বীকৃতিপ্রাপ্ত কোনো হেলথ ইন্স্যুরেন্স কিংবা কোনো কিছু পেয়ে থাকে কিনা, যেহেতু পায় না তাই এটা আমরা এখান থেকে নো যে রয়েছে নো আমরা করে দেবো। এরপর নিচে আরও বলা হয়েছে মেডিকেল কোনো রকম সাপোর্ট পায় কিনা সরকারিভাবে আপনার পরিবার, সেটাও আমাদের পায় না, তাই এটা নো রয়েছে, আমরা নো আবার করে দিলাম। এরপর বলা হয়েছে আপনাদের পরিবারকে কোনো রকম মেডিকেলি কিংবা প্রাইভেট, এক কথা সরকারি কিংবা বেসরকারি কোনো রকমভাবে সাহায্য পায় কিনা, যেহেতু পাচ্ছে না তাই এটা আমরা এখান থেকে নো যে রয়েছে নো আমরা করে দেবো। তারপর নিচে আপনি চলে আসবেন, নিচে বলা হয়েছে মেম্বার্স অফ ফ্যামিলি। তো আপনাদের পরিবারে কোন কোন মেম্বার রয়েছে,
যদি শুধুমাত্র পুরুষ থাকে তো অল আর মেল সিলেক্ট করবেন, যদি ফিমেল থাকে তো অল আর ফিমেল সিলেক্ট করবেন, আর পুরুষ মহিলা যদি থাকে তো বোথ মেল অ্যান্ড ফিমেল এটি সিলেক্ট করবেন। আমাদের যেহেতু উভয় রয়েছে তাই আমরা বোথ সিলেক্ট করলাম।
তারপর হচ্ছে কিন্তু মেম্বার লিস্ট, এখান থেকে আপনি মেম্বারের তথ্য উল্লেখ করবেন। প্রথমত রয়েছে এডিট, এই এডিটে আপনি ক্লিক করবেন। তো নিচে আপনি দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু মেম্বারের অথবা অ্যাপ্লিক্যান্টের সমস্ত তথ্য উল্লেখ করার জন্য বক্সগুলো খুলে গিয়েছে। আমি কিন্তু তা ফিল আপ করে নিয়ে নিয়েছি। প্রথমত কি করবেন, বেনিফিশিয়ারি, যার নাম আপনি এখানে নেম অফ the applicant উল্লেখ করেছেন তার নাম এখানে বসিয়ে দেবেন মেম্বার ওয়ানের বক্সে। তো প্রথমত তার নাম উল্লেখ করে দিলেন, রিলেশন কিন্তু বেনিফিশিয়ারি থাকবে আবেদনকারী। এরপর তার বয়স কি রয়েছে তা উল্লেখ করে দেবেন, জেন্ডার কি রয়েছে মেল নাকি ফিমেল এখান থেকে তা সিলেক্ট করে নেবেন। সে ব্যক্তি আধার কার্ড নাম্বার থাকলে আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, রেশন কার্ড নাম্বার থাকলে খাদ্যসাথী রেশন কার্ড নাম্বার, তো রেশন কার্ড নাম্বার বসিয়ে দেবেন। এরপর সেই ব্যক্তি কোনো রকম জব করে কিনা, করলে আপনি এখান থেকে এমপ্লয় যা হয়ে থাকে তা সিলেক্ট করবেন, নাহলে আপনি আনএমপ্লয় অথবা সেলফ এমপ্লয় যা হয়ে থাকে সেটি আপনি সিলেক্ট করবেন। তারপর মোবাইল নাম্বার আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর যে ওকেতে আপনি ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করতে আপনি দেখতেই পাচ্ছেন যে আমাদের কিন্তু একটি তথ্য এখানে অ্যাড হয়ে গিয়েছে মেম্বার লিস্টিং। যদি আপনার পরিবারে আরও কোনো রকম সদস্য থাকে তাহলে আপনি কি করবেন, অ্যাড নিউ মেম্বার, এই অ্যাড নিউ মেম্বারে আপনি ক্লিক করবেন।
অ্যাড নিউ মেম্বারে ক্লিক করতেই নিচে আমাদের সামনে কিন্তু আবারও দ্বিতীয় ব্যক্তির নাম উল্লেখ করার বক্স চলে আসবে। এডিটে ক্লিক করে বাকি সদস্যের তথ্য আপনি উল্লেখ করবেন, যার নাম আপনি অ্যাড করতে চান কার্ডের মধ্যে।
স্বামীর নাম অ্যাড করতে চান নাকি বাচ্চার নাম অ্যাড করতে চান, এবং তার সঙ্গে তার সম্পর্ক কী রয়েছে, বয়স কত রয়েছে, আধার কার্ড নাম্বার কী রয়েছে, রেশন কার্ড নাম্বার কী রয়েছে, এগুলো আপনি এখানে উল্লেখ করে দেবেন। তারপর আপনি ওকেতে ক্লিক করবেন। এইভাবে আপনি কিন্তু ধাপে ধাপে সমস্ত যতজনের নাম আপনি অ্যাড করতে চান কার্ডের মধ্যে, প্রত্যেকের নাম, এরপর বয়স, এরপর সম্পর্ক, gender, Aadhaar card number, Aadhaar card number, ration card number, ration card number, যাই সমস্ত বাচ্চাদের বয়স 5 বছরের নিচে রেশন কার্ড আধার কার্ড নেই তাদের কিন্তু ফাঁকা রাখতে হবে, কোনো সমস্যা নেই। এইভাবে আপনি সমস্ত ঘর অ্যাড করে দেবেন।
এখন আপনার পরিবারে যদি আরও সদস্য থাকে, এক কথায় ছেলে মেয়ে থাকে, তো অ্যাড নিউ মেম্বারে ক্লিক করে আপনি অ্যাড করবেন। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা আপনি এডিটে ক্লিক করে এডিট করবেন, অথবা যদি আপনি সম্পূর্ণ ফাইলটা ডিলিট করতে চান ডিলিটে ক্লিক করে দেবেন। এইভাবে আপনাকে কিন্তু এগুলো ফিল আপ করতে হবে। তারপর হচ্ছে নিচে সাবমিট, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতে আপনি দেখতেই পাচ্ছেন ডাটা is submitted successfully এবং আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার এখানে শো হয়েছে। এখন আপনার আবেদন বর্তমানে কোন পর্যায়ে রয়েছে তার স্ট্যাটাস চেক করার জন্য আবার ওয়েবসাইটে আপনি চলে আসবেন। এরপরে যে মেনুবার দেখতেই পাচ্ছেন মেনুবারে ক্লিক করবেন, অ্যাপ্লাই যে অনলাইন রয়েছে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন check your online application status for Swasthya Sathi card. এই check your online application status for Swasthya Sathi card এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি আমাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনি আপনার জেলার নাম উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে সার্চ ক্রাইটেরিয়া, তো এখানে ক্লিক করবেন। আপনি ফ্যামিলি আইডি অথবা ইউআরএন নাম্বার নাকি আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করতে চান, যেটি আপনার কাছে রয়েছে সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপর সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতেই নিচে আপনাদের সমস্ত তথ্য দেখতে পারবেন। যদি নো ডাটা ফাউন্ড কিংবা নো রেকর্ড ফাউন্ড চলে আসে তাহলে বুঝতে হবে যেহেতু আমরা এই মুহূর্তে আবেদন করলাম এখনও কিন্তু কোনো কিছু তথ্য এখানে শো হয়নি।
তো আশা করি বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু এইভাবে খুব সহজেই বাড়িতে বসে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। তো যখনই আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়ে যাবে আপনাদের কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বারে মেসেজ চলে আসবে, নাম্বার চলে আসবে এবং আপনাদের সেখানে বলা হবে কোন ডেটে এবং কোন জায়গায় আপনাদের যেতে হবে কার্ডটি সংগ্রহ করার জন্য। সেখানে আপনি আপনার পরিবারদেরকে নিয়ে চলে যাবেন, আধার কার্ড, রেশন কার্ড যা যা রয়েছে আপনার ডকুমেন্টস, সেখানে আপনাদের কিন্তু ফিঙ্গারপ্রিন্ট অথবা চোখের আইডিসের মাধ্যমে যে ভেরিফিকেশান সেটি কিন্তু সম্পূর্ণ হবে। এরপর কার্ডটি আপনাদের দেওয়া হবে এবং সেই কার্ড দিয়ে আপনি চিকিৎসা কিন্তু করতে পারবেন।